গত মাসে সৌদি আরবে একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে একজন বাংলাদেশি একটি গাড়ি জিতেছিলেন। সেই গাড়িটির দাম 2 কোটি প্লাস ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। কুয়েত প্রবাসীরাও এখন গাড়ি জিতার সুযোগ পাচ্ছেন। কুয়েতের জনপ্রিয় shopping mall Lulu, Lulu hyper market পুরস্কারের ঘোষণা দিয়েছে, যা বিস্তারিত জানাবো। আশা করি সকল প্রবাসী ভাই বোন যারা লুলু থেকে শপিং করেন বা এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন জানবেন এবং সুযোগটি যাচাই করবেন। এখানে আপনাকে কোনো বিনিয়োগ করতে হবে না, আপনি শুধুমাত্র যে কেনাকাটা করবেন তার উপরেই কিন্তু এই ড্রটি হবে এবং গাড়ি জেতার সুযোগ রয়েছে। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, যাতে করে তিনিও ট্রাই করতে পারেন। সৌদি আরবের যে প্রবাসী গাড়িটি জিতেছিলেন, এরপরে আমাদের সাথে অনেকেই নক দিয়েছিলেন যে কুয়েতে এই ধরনের কোনো সুযোগ দেয় না বা আপনারা এগুলো প্রচার করেন না কেন, আমরা তো অনেকেই এই খবরগুলো পাই না। আশা করি এই তথ্যটি থেকে সবাই উপকৃত হবেন। রমজান মাস উপলক্ষে রমজানের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রে বিশাল সঞ্চয়, গৃহস্থালী পণ্য সহ অবিশ্বাস্য সকল দামে অফার রয়েছে এই হাইপার মার্কেটটিতে। ফ্যাশন, যেটা কাপড় চোপড় থেকে এভরিথিং এনিথিং, যে কোনো কেনাকাটাই আপনি করতে পারবেন। বিভিন্ন অফার চলছে তাদের বর্তমানে। সপ্তাহের সেরা ব্যান্ডিল যা আপনি মিস করতে পারবেন না। সীমিত সময়ের অফার, যেটি 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর এই কেনাকাটার উপরে আপনি সুযোগ পেতে 10 দিনার, আপনি যখন 10 দিনারের একটি শপিং করবেন, এই 10 দিনারের শপিং করার পর আপনাকে তারা একটি কুপন দেবে, আর সেই কুপন নির্ধারিত একটি সময় ড্র হবে। এই কুপন ড্রই আপনি জিতে যেতে পারেন আমাদের ভিডিওর সাথে যে পিকচার দেখতে পাচ্ছেন তার গাড়ি। নিঃসন্দেহে এই সুযোগটি আপনি নিশ্চয়ই মিস করবেন না। এখানে টোটাল ইউএস ডলারের পরিমাণ উল্লেখ করা হয়েছে, যেটা 77,000 ইউএস ডলার এক একটি গাড়ির সমপরিমাণ টোটাল পুরস্কার এখানে উল্লেখ করা হয়েছে। সাথে আরো বেশ কিছু অফার রয়েছে এখানে 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি। আমি আবারও বলছি, আপনারা এই সুযোগটি পাচ্ছেন 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যে আপনারা লুলু হাইপার মার্কেটে শপিং করলে 10 দিনারের শপিং এর বিপরীতে আপনাকে একটি কুপন দিবে, আর সেই কুপনের বিপরীতে আপনি এই পুরস্কার জেতার সুযোগ পাচ্ছেন। ভিডিওর সাথে আবারও পিকচার দেখতে পাচ্ছেন তিনটি গাড়ি, প্রথম পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার। লুলু হাইপার মার্কেট বা লুলু শপিং সেন্টার যে আউটলেটগুলো রয়েছে, এই সকল শপিং সেন্টার থেকে নির্ধারিত শপিং করার পর যে কুপনটি রয়েছে, কুপন সঠিকভাবে পূরণ করবেন। মনে রাখবেন, কুপন পূরণ করাটাও অনেক সময় ভুল হওয়ার কারণে অনেকে পুরস্কার মিসিং করেন, এবং সঠিকভাবে কুপন পূরণ করবেন।
আমরা আশাবাদী যে এবার তিনটি গাড়ি থেকে একটি গাড়ি হলেও একজন বাংলাদেশি জিতে যাবে। আর এভাবেই কুয়েতের পুরস্কারগুলোতে আমাদের সকল প্রবাসী ভাই বোনের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে পারবো।